দেখো বন্ধুরা, আজকে আমরা কোথায় যাচ্ছি বলো তো? সেখানে গেলে সবারই মন ভালো হয়ে যায়, বিশেষ করে ছোট ছোট বাচ্চা আছো আমাদের মতন। বাবুল্যান্ডে গেলেও তাও সুন্দর লাগে।
আসলেই তাই, বাচ্চাদের আসলে বাবুল্যান্ডটা খুব পছন্দের একটা জায়গা। তো ঈদের পরের দিন আমরা আসলে গিয়েছিলাম বাবুল্যান্ডে ঘুরতে, যেহেতু হচ্ছে ঈদটা আমরা ঢাকাতেই করেছি। তো এই তো হচ্ছে অবস্থা, চারপাশে বেশ ফাঁকাই ছিল। আর বাসা থেকে বেরিয়ে গেলাম আমি, মাইশার বাবা আর মাইশা। আর এটা আসলে মিরপুর ১ নাম্বার বাংলাদেশ আই হসপিটাল, এখানেই হচ্ছে যে বাবুল্যান্ডটা। তো আমরা এসেছি মিরপুর ১ নাম্বারের ব্রাঞ্চে। তো সবসময় মিরপুর ২ নাম্বারেরটাতে যাওয়া হয়। তো বাবা বললো যে চলো ১ নাম্বার থেকে ঘুরে আসি, যেহেতু ২ নাম্বারটা বাসার পাশে, ওখানে বেশি যাওয়া হয়। তো আজকে আমরা ১ নাম্বারে আসলাম। তো এই তো হচ্ছে টিকিট কাউন্টার। তো লিফটে আমরা উঠে পড়লাম। আর এখন এই যে চলে আসছি, মাইশা এখন ঢুকবে। তো ওর বাবা হচ্ছে টিকিটটা ঠিক করছে, অর্থাৎ টিকিটটা নিয়ে নিচ্ছে। আর মাইশা তো ওয়েট করছে কখন ঢুকবে কখন ঢুকবে। তো এই যে ভেতরে যাওয়ার সাথে সাথে মানে মাইশা একদম অস্থির হয়ে যায়, কোনটা রেখে কোনটায় উঠবে, কি করবে, এরকম একটা অবস্থা। তো ঢাকা শহরে বন্দি জীবনের মধ্যে বাচ্চাদের সময় কাটানোর জন্য আসলে এগুলোর বিকল্প নেই আমার কাছে মনে হয়, কারণ মাঝে মাঝে একটু নিয়ে আসা দরকার, যেহেতু খুব বেশি খোলামেলা বা খেলার জায়গা পায় না, কোনো বন্ধু পায় না। তো এখানে আসলে বেশ কিছু বন্ধু পেয়ে যায়। তো আমরা গিয়েছিলাম হচ্ছে যে দুপুর টাইম, যার জন্য একটু ফাঁকা ছিল। তো আসার কিছুক্ষণ আগে দেখলাম যে হচ্ছে আস্তে আস্তে মানুষ ভিড় হচ্ছে, যেহেতু সন্ধ্যার পরে বা বিকেলের দিকে একটু ভিড় হয়। তো চারপাশের পরিবেশটা আমি একটু আসলে দেখাচ্ছিলাম যে মিরপুর ১ নম্বরে যে বাবুল্যান্ডটা আছে, এটার হচ্ছে চারপাশের পরিবেশটা কেমন।
মিরপুর ২ নাম্বার বাবুল্যান্ড থেকে আসলে মিরপুর ১ নাম্বারের এই বাবুল্যান্ডটাতে কিছুটা জিনিস বেশি আছে, যেমন stone house, police station, hospital, এগুলো হচ্ছে ১ নাম্বারে আছে, যেটা ২ নাম্বারে ছিল না।
তারপরে হচ্ছে বাচ্চাদের যে একটা কিচেন রুম আছে মানে খেলার জন্য আর কি, তারপরে হচ্ছে একটা গেম শো, এগুলো কিন্তু ২ নাম্বারে ছিল না। তো ২ নাম্বার থেকে আসলে ১ নাম্বারে কিছু জিনিস বেশি আছে, তো সেটা আমি দেখিয়ে দিচ্ছি।
আর তাছাড়া যে বলের খেলনা, তারপরে যে গাড়ি, এগুলো সব জায়গায় প্রায় সেমই থাকে।
তো যার জন্য আমরা মিরপুর ১ নাম্বারে এসেছি। তো মাইশা এই যে ডক্টর রুমে ঢুকে গিয়েছে, অর্থাৎ এটা হসপিটাল। তো হচ্ছে যেমন এটা ২ নাম্বারে ছিল না, যেটা আগে বলেছি। তো মাইশা বেশ মজাই পাচ্ছে।
বন্ধুরা, তোমরাও কি এনজয় করতে চাও? ভালোই লাগবে, আসো। দেখো বন্ধুরা, আজকে আমরা বন্দি কারাগারে। এখন আমি যাবো যে স্টোন হাউসে। এখানে ছোট ছোট পাথর আছে, এখানে খেলতে অনেক ভালো লাগে আমার। কিছু খেলনাও দিয়ে রেখেছে।
আসলেই তাই, ওখানে হচ্ছে ছোট ছোট স্টোন ছিল যেগুলো নিয়ে খেলা করছিল, খেলনাও ছিল। তো হচ্ছে মাঝে মাঝে ওরা আবার কিছুক্ষণ পর পর ডান্স করায়। মাইশার ডান্সটা খুব বেশি এনজয় করেছে। আর অভিভাবক যারা ছিল তারা বেশ ভিডিও করছে। মাইশার বাবা ওই পাশ থেকে ভিডিও করছিল, আমিও ভিডিও করছিলাম। আর মাইশা আসলে বাবুল্যান্ডের যেই হচ্ছে যে আপুরা থাকে, ওরা যেভাবে ডান্স করছিল মাইশা সেম কপি করার ট্রাই করছিল আর কি। আর আধা ঘন্টা পরপরই প্রায় হচ্ছে এরকম ডান্সের জন্য ওরা ডাকে।
তারপরে তো একটু সাইকেলিং করছে, মানে বাচ্চাদের 2 ঘন্টা সময় থাকে, 2 ঘন্টার মধ্যে কিন্তু ওরা অনেক খেলতে পারে। তো মাইশা তো আসতেই চাচ্ছিল না, যার জন্য 2 ঘন্টার একটু বেশি আমরা ছিলাম। আমি মাইশার বাবা এক সাইডে ছিলাম আর ও খেলছে। কিচেন হাউজে খেললো, ওখান থেকে ফ্রিজ আছে, খেলাধুলা করে তারপর একটু জাম্পিং হাউজে আসলো।
দেখো বন্ধুরা, আমরা সারাদিন বাসায় থাকি, আমাদের মন ভালো থাকে না। যে বাবুল্যান্ডে আসি তখন ভালো থাকে, অনেক বন্ধু পাই খেলার জন্য। দেখো বন্ধুরা, আমি কেমন ব্যাঙের মতন ঝাঁপাচ্ছি। বাবা মা সময় পেলেই মাঝে মাঝে নিয়ে আসে, তখন আমি খুব খুশি হই। জায়গাটা সত্যি সুন্দর, তাই না বন্ধুরা? আর এবার এসেছিলাম ঈদের ভিতর মিরপুর ১ নাম্বারে বাবুল্যান্ড। গ্রামে তো অনেক বন্ধু থাকে, গ্রামের বাচ্চাদের মজাই হয়, কিন্তু আমরা শহরে থাকি, আমরা তেমন বন্ধু পাই না বন্ধুরা। দেখো কত আন্টিরা বাচ্চাদের নিয়ে এসেছে।
আর সবচেয়ে মজার একটা ব্যাপার ছিল এই গেম শোটা, মাইশার বাবা অলরেডি রিস্ক নিয়ে ফেলেছে। তো হচ্ছে এটা কয়েন কিনতে হবে, 100 টাকায় হচ্ছে 5টা কয়েন দিবে, 5টা কয়েনে 5বার সুযোগ থাকবে। এখান থেকে যে ডলগুলো আছে ডলগুলো নিয়ে পাশের এই গর্তটার মধ্যে ফেলতে হবে। তো এখানে কিন্তু অনেক ভাইয়ারা করছিল তাদের বেবির চাহিদা পূরণের জন্য, তো পারলো না, বেবির অনেক মন খারাপ করছিল। মাইশার বাবা প্রথমবার পারেনি, দ্বিতীয়বার পারেনি, তৃতীয়বার একদম একবারে 3টা ফেলেছে। তো এই যে মাইশার হাতে দেখতে পাচ্ছেন, তো আমি আসলে বুঝতে পারিনি যে ও একবারে 3টা ফেলে। তো আমরা তো অনেক খুশি হয়েছি, মানে একসাথে 3টা জড়ানো ছিল, ওর বাবা এমনভাবে ক্যাপচার করেছে 3টা একবার উঠে পড়েছে। তো যাই হোক, মাইশাকে হ্যাপি করতে পারলাম, অনেক বেবিরা স্যাড হয়েছিল। তো এটা যদি এখান থেকে না উঠানো যায়, যাদের বেবিরা খুব বেশি বায়না করে মানে নিতেই হবে, তারা কিন্তু 1300-1200 টাকা দিয়ে ছোট্ট ছোট্ট ওই ডলগুলো কিনছে। তো যাই হোক, আমাদের 100 টাকার কয়েনে 5টা হয়েছিল, মাইশার বাবা একটা পেরেছে আর একটাতে 3টা বেবি একসাথে উঠেছিল। এটা আমাদের জন্য একটা লাকি চান্স ছিল এই আর কি। তো ওই খেলাটা শেষ করে আমরা হচ্ছে ফাইনালি চলে যাব বাসার দিকে, যেহেতু প্রায় বিকেল হয়ে এসেছে। তো আমরা বাইরে খাবো, খেয়ে তারপরে হচ্ছে বাসায় ঢুকবো। তো চারপাশের ভিউটা দেখিয়ে দিচ্ছিলাম আর কি, বেশ ভালোই লাগছিল। অর্থাৎ মাইশা খেলছিল, আমি ওর বাবা আশপাশে একটু ঘুরছিলাম, বসেছিলাম, একটু হচ্ছে যে বাইরের ওয়েদারটা দেখছিলাম। তো এটা হচ্ছে মিরপুর ১ নম্বরে, যাই হোক দেখিয়ে দিয়েছি আগে। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি। ও হ্যাঁ, এখানে একটা কথা বলে রাখি, বাবুল্যান্ডে যারা ফার্স্ট এসেছেন তারা বাসা থেকে অবশ্যই মোজা নিয়ে আসতে হবে। আর যদি মোজা না নিয়ে আসেন তাহলে কিন্তু সেক্ষেত্রে এখানে একটু বেশি দামে হচ্ছে মোজাগুলো কিনে তারপর ঢুকতে হবে, কারণ মোজা ছাড়া কখনোই কিন্তু ভেতরে ঢুকতে দিবে না। তো আমরা যাই হোক সবাই পরে এসেছিলাম, কারণ আমরা এটা জানি আগে থেকেই। তো যাই হোক, এখন এই যে বাইরে চলে এসেছি, অর্থাৎ খেলাধুলা শেষ, এখন একটু লাঞ্চ করব, করে দেন হচ্ছে বাসায় যাব। তো মাইশা এখানে এসে কিন্তু একাই খেয়েছিল, মানে আমরা অবাক হয়ে গিয়েছি যে এই ফার্স্ট ওর রেস্টুরেন্টে একা নিজ হাতে খেলো। তো খাওয়া দাওয়া ঘোরাঘুরি সবই হলো, এখন ফাইনালি একটা রিক্সা নিলাম, বাসার দিকে চলে যাচ্ছি। তো চাইলে আপনারাও ছোট্ট সোনামণিকে নিয়ে ঘুরে আসতে পারেন মিরপুর ১ নম্বরে বাবুল্যান্ড থেকে। বাচ্চাদের আসলে অনেক সময় ভালো কাটে। তো যাই হোক, এই ছিল আমাদের ঈদের ছোট্ট ব্লগটি, যদিও লেট হয়ে গেল আপলোড করতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।